এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি হচ্ছে একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই মেয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করবেন চলে তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি দিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা মুসাহ একটু বললাম ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বললাই সরব পানি দিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তু সাহাভাবে পানি নিয়ে দিলেন এবং এসে বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করবো রব্বি ইন্নি লিমা ইলাইয়া মিন খাই ফির রি ইনি লিমা ইলাইয়া মিন